নমস্কার, আজ আমি আপনাদের শেখাবো কিভাবে অফিসিয়ালভাবে মেল পাঠাতে হয়, অফিসিয়াল পদ্ধতিতে কিভাবে আপনি মেল সেন্ড করবেন। আর এই কথাটি শুনে হয়তো আপনার হাসি আসতে পারে যে এই যুগে এই সময় এসে আপনি শেখাচ্ছেন কিভাবে অফিসিয়ালি পদ্ধতিতে মেল সেন্ড করতে হয়, আরে এটা তো সবাই জানে। হ্যাঁ, হতে পারে আপনি জানেন, অনেকেই জানেন, কিন্তু এমনও অনেকে আছেন যারা প্রথম হয়তো মেল পাঠানো শিখছেন, বা হতে পারে প্রথম মেল সংক্রান্ত কোনো মানে ওনাকে হয়তো মেল পাঠাতে হচ্ছে এমন কোনো জব পেয়েছেন, এখন উনি বুঝতে পারছেন না যে অফিসিয়ালভাবে কীভাবে মেল সেন্ড করতে হয়। তাদের জন্য রইল আজকের এই ভিডিওটি। এবং যদি আপনি জেনে থাকেন তাহলেও আমি রিকোয়েস্ট করব এই ভিডিওটি অবশ্যই একবার দেখুন, কেননা প্রত্যেকের জানা উচিত কিভাবে অফিসিয়ালভাবে মেল পাঠাতে হয়। আনঅফিসিয়ালি মেল আমরা অনেকেই পাঠাই, কিন্তু মেল পাঠানোর মনে রাখবেন একটা ফর্মালিটিস থাকে, একটা নিয়ম থাকে, সেই নিয়মটা কিন্তু আপনি জেনে নিন, আপনার কিন্তু কাজে লাগবে। তো আসুন আমরা শিখি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন, আরও প্রচুর ভিডিও আসছে। এই ভিডিওটি আমি বানাচ্ছি, এর আগে মেল সংক্রান্ত যে ভিডিওগুলো বানিয়েছিলাম সেখানে অনেকেই কমেন্ট করেছেন যে মেল সংক্রান্ত আরও ভিডিও নিয়ে আসুন, কিভাবে অফিসিয়াল পদ্ধতিতে মেল সেন্ড করতে হয় সেই বিষয়ে ভিডিও নিয়ে আসুন। তো সেই পরিপ্রেক্ষিতে কিন্তু এই ভিডিওটি আমি বানাচ্ছি। আপনিও যদি এই ধরনের আরও ভিডিও দেখতে চান অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, আরও প্রচুর ভিডিও নিয়ে আসবো। আপনাকে কম্পিউটার এক্সপার্ট আমি তৈরি করে দেবো, জাস্ট চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও দেখুন। তো বেশি না বকে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। এর জন্য আমি মেল পাঠাবো, তো আমি এখন মেল পাঠানো শিখবো। এর জন্য আমাকে জাস্ট মেল ওপেন করতে হবে। মেল আইডি দিয়ে আমি মেল ওপেন করেছি। এরপর জাস্ট কম্পোজ এই লেখাটিতে আপনাকে ক্লিক করতে হবে মেল সেন্ড করতে গেলে। কম্পোজ এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করলে নিউ মেসেজ এইভাবে একটা বক্স আপনার ওপেন হয়ে যাবে। টু, ভালো করে দেখুন টু লেখা থাকবে। এখানে জাস্ট আপনি যাদেরকে মেল সেন্ড করবেন তাদের মেল আইডিগুলো আপনাকে এই টু এই জায়গাতে লিখতে হবে। ধরে নিন আমি অফিসের ম্যানেজার বা টিম লিডার ধরে নিন, ঠিক আছে। আমি আমার এমপ্লয়ীদেরকে মেল করব কালকে ডিউটিতে আসার জন্য। তো এখন আমি কি করব, এই টুয়েতে সেই সমস্ত এমপ্লয়ীদের মানে মেল আইডিগুলো আমি এখানে দেবো। জাস্ট এক্সাম্পল আমি এখানে কিছু মেল আইডি দিয়েছি চারজনের মতো, জাস্ট এটা কোনো কিন্তু মিল নেই, যদি মিল থাকে তো আমি দুঃখিত। এটা জাস্ট এক্সাম্পল টিউটোরিয়াল ভিডিও বানানোর জন্যই কিন্তু আমি মেল আইডিটা দিলাম। চারটে মেল আইডি আমি এখানে দিয়েছি, ধরে নিন এগুলো আমার এমপ্লয়ি, এদের মেল আইডি দিয়েছি, এদেরকে আমি মেলটা সেন্ড করব। তাহলে টুয়েতে আমি এদের মেল আইডিটা লিখলাম। এখন দেখুন এখানে রয়েছে সিসি আর বিসিসি। তো এই সিসি বিসিসি এর কাজ কি, এগুলো নিয়ে ডিটেলসে কিন্তু একটা ভিডিও আপনাকে অবশ্যই দেখতে হবে। তার জন্য আমি নেক্সট ডে একটা ভিডিও নিয়ে আসবো, সেখানে সিসি আর বিসিসি এইগুলো নিয়ে আমি ডিটেলসে কিন্তু আলোচনা করব, আপনাদের দেখাবো, বোঝাবো। এটা প্রত্যেককে জানা উচিত, এগুলো কিন্তু ভাইটাল একটা অপশন, এটা অবশ্যই আপনাকে জানতে হবে। সিসি এর পুরো কথা হচ্ছে কার্বন কপি আর বিসিসি এর পুরো কথা হচ্ছে ব্লাইন্ড কার্বন কপি। এগুলো কিভাবে কাজ করে ডিটেলস আমি নেক্সট ডে ভিডিও নিয়ে আসবো। তো এখন এটা থাকছে না, সিসিতে আপনি রাখতে পারেন, আমি একটু সংক্ষেপে বলে দিই। টুয়েতে তো আমি এমপ্লয়ীদেরকে মেল করছি, এরপরে দেখা গেল যে আমি ধরে নিন জাস্ট এক্সাম্পল আমি বলছি যে আমি আমার এমপ্লয়ীদেরকে মেল করছি। এখন আমি এটা জানাতে চাইছি আমার আমার যিনি বস আছেন তাকে, তো আমি তাকে সিসিতে রাখলাম, তাহলে আমার এমপ্লয়িরা কিন্তু জানতে পারবে যে বস আছেন। আচ্ছা, আবার একইভাবে আমি আমার সেফটির জন্য আমি ধরুন কোম্পানির যিনি ওনার ওনাকেও আমি রাখলাম, তো আমি ওনাকে বিসিসিতে রাখতে পারি। তো এগুলো কিন্তু আমি এভাবে রাখতে পারি। এগুলো নিয়ে জানতে গেলে নেক্সটে অবশ্যই চোখ রাখবেন, আমি ভিডিও নিয়ে আসছি। এরপরে চলে আসছি সাবজেক্ট। সাবজেক্ট আপনি কী লিখবেন? আমি এখানে যে ফরম্যাটটা তৈরি করছি যে আমি আমার এমপ্লয়ীদেরকে মেল করছি কালকে ডিউটিতে যোগদান করার জন্য, তাহলে সাবজেক্ট সবসময় আপনাকে কিন্তু সংক্ষেপে লিখতে হবে, ডিটেলসে কিন্তু সাবজেক্ট লিখবেন না। এর একটা মেন কারণ আপনাদের বলি। দেখুন, এখন প্রত্যেকের মোবাইলে কিন্তু মেল পৌঁছে যায়, ঠিক আছে, মেল আইডি ওপেন করা থাকে। যখন আপনি মেল করবেন তার কাছে একটা নোটিফিকেশান যাবে, তো সেই নোটিফিকেশানে দেখবেন সাবজেক্টটা খুব ছোট্ট করে দেখায়। আপনি সাবজেক্ট যত ছোট করে লিখবেন সে নোটিফিকেশানের মাধ্যমে বুঝে যাবে যে আপনি কী জন্য মেলটা করেছেন, সেই রকম সাবজেক্ট আপনাকে লিখতে হবে। এটা একটা মেন কারণ। আর তাছাড়া সাবজেক্টে সবসময় ছোটোখাটো কিছু লিখতে হয়, মানে মূল যে সারাংশটা আপনি কী কারণে কী উদ্দেশ্যে মেল করছেন তার যে সারাংশ সেটা কিন্তু আপনাকে সাবজেক্টে লিখতে হয়। তো চলুন আমি সাবজেক্ট এখানে লিখি, তাহলে আপনি বুঝতে পারবেন। গো ফর ডিউটি টুমরো, কালকে ডিউটির জন্য। যখনই এই মেলটা নোটিফিকেশানটা যাবে সাবজেক্টটা এমপ্লয়ীদের কাছে, এমপ্লয়ি বুঝে যাবে যে কী জন্য মেলটা করা হয়েছে, না ফর ডিউটি টুমরো, কালকে ডিউটির জন্য। এবার কালকে ডিউটির জন্য আমি কি লিখেছি, কখন আসতে বলেছি, কটার সময় আসতে বলেছি, সেটা কিন্তু আমি পুরো মেলে লিখবো ডিটেলসে। এটাকে বলা হচ্ছে মেল বডি, এটাকে বলা হচ্ছে বডি, যেখানে আমি লিখবো, ঠিক আছে। এবার এটা লেখারও কিন্তু একটা ফরম্যাট আছে, একটা ফর্মালিটিস আছে, একটা নিয়ম আছে। চলুন আমি আগে লিখি, তারপর আপনাদের আমি বোঝাই। দেখুন এখানে কিন্তু আমি পুরোটা লিখে নিয়েছি যাতে আপনাদের বোঝাতে সুবিধা হয় খুব তাড়াতাড়ি। দেখুন এখানে আমি লিখেছি কি ডিয়ার, এরকম একটা কমা দিয়েছি, এরপর এমপ্লয়ি বা এখানে এমপ্লয়িজ আমি দিলাম, একটা এস যোগ করলাম যেহেতু অনেক এমপ্লয়ি রয়েছেন এখানে, ঠিক আছে। তো যাই হোক, ডিয়ার এমপ্লয়িজ আমি এভাবে লিখলাম। এরপরে দেখুন আমি বডি, এটাকে বলা হচ্ছে মেল বডি। তো বডিতে আমি কিন্তু কি লিখেছি, all employees are inform to join duty from ten A M tomorrow. প্রত্যেক এমপ্লয়িদের জানানো যাচ্ছে কাল দশটার সময় ডিউটিতে জয়েন করার জন্য, মানে ডিউটিতে আসার জন্য, যোগদান করার জন্য। I would not listen to any excuse, আমি কোনো রকম এক্সকিউজ শুনতে চাই না, মানে কোনো বাহানা বা অজুহাত আমি শুনতে চাই না। ডেটটা আমি কে দিয়ে দিলাম চোদ্দো এক দু হাজার পঁচিশ, আজকের ডেট আমি ভিডিও যেহেতু আপলোড করছি আজকের ডেটটাই দিলাম চোদ্দো এক দু হাজার পঁচিশ। আর এখানে দেখুন দিলাম best regards Ayush Saha, just এটা একটা নাম দিয়ে দিলাম, আমার নামটা ম্যানেজারের নাম, আর এখানে কি পোস্টে রয়েছে ম্যানেজার, সেটা আমি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে মেল পাঠানোর একটা মানে বডি বা ফরম্যাট, এই ফরম্যাটটা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। এবার আপনি হতে পারে ভিন্ন অফিসে জব করছেন বা আপনার লেখার স্টাইলটা একটু অন্য রকমের হবে, বা হতে পারে কোনো আপনি স্কুলের প্রিন্সিপাল বা আপনার স্টুডেন্টদেরকে মেল করছেন, তো সেই ফরম্যাটটা আর এই ফরম্যাটটা তো চেঞ্জ হবেই। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেই ফরম্যাট মানে মেন যে জিনিসটা এইভাবে কিন্তু আপনাকে লিখতে হবে, যেমন আগে চিঠি লিখতেন সেইভাবে কিন্তু আপনাকে লিখতে হবে। এরপর আপনি চাইলে এটাকে আরেকটু মডিফাই করতে পারেন, একটু ফন্ট স্টাইল বা কালার এগুলোকে চেঞ্জ করতে পারেন। কী রকম, যেমন এই ম্যানেজার, এটাকে আমি এভাবে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখুন সেন্ড এর পাশে এ লেখা রয়েছে, এটাতে আমি সিলেক্ট করলাম। এবার এখান থেকে আমি জাস্ট এখান থেকে এটাতে একটু বোল্ড করে দিলাম, ঠিক আছে। একইভাবে এ লেখা রয়েছে টেক্সট কালার, এখানে ক্লিক করলাম। এবার ব্যাকগ্রাউন্ড কালার ধরুন আমি কিছু দিতে চাইছি, ব্যাকগ্রাউন্ডটা আমি দিতে চাইছি ধরুন রেড কালার। আর আবার এতে এখানে ক্লিক করলাম ড্রপ ডাউন অ্যারোতে, এরপরে আমি টেক্সটের কালারটা দিতে চাইছি ইয়েলো, দিয়ে দিলাম। তো দেখুন এবার আমি দেখুন ম্যানেজার, এই পোস্টটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে রেড আর লেখাটা ইয়েলো কালার চলে এলো। ঠিক একইভাবে আমি এখানে ডেটটা হাইলাইটেড করছি, ডেটটাকে আমি বোল্ড করলাম আর এটাকে আমি ব্যাকগ্রাউন্ডে ধরুন এই কালারটা দিয়ে দিলাম। আর একইভাবে টেক্সটের কালার ধরুন আমি এখান থেকে এই কালারটাই দিলাম। তো দেখুন এটাও কিন্তু একটা কালার হয়ে গেল হাইলাইটেড। আবার একইভাবে এই বডিটাকে আমি ধরুন বোল্ড করতে চাইছি, এটাকে বোল্ড করলাম, বেশ দেখুন এইভাবে বোল্ড করে দিলাম। এটাকেও আমি ধরুন এখান থেকে বোল্ড করে দিলাম, একটু লেখাটাকে ইটালিক করে দিলাম, একটু বেঁকিয়ে দিলাম, ঠিক আছে। দেখুন এইভাবে। আচ্ছা, এই ব্যাকগ্রাউন্ডটা আমি একটু চেঞ্জ করে দিচ্ছি এই কালারটা। তো এইভাবে কিন্তু আপনি এটাকে একটু মডিফাই করতে পারেন। যদি আপনাকে কোনো ছবি পাঠাতে হয় বা কোনো হয়তো আপনার কিছু ডকুমেন্টস আপনাকে সেন্ড করতে হবে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে এ লেখা রয়েছে পাশে দেখুন অ্যাটাচ ফাইল অপশান পাবেন, পিন পিন আপ করার মতো, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি যে পিডিএফ পাঠাতে পারেন বা কোনো ছবি পাঠাতে পারেন, তো এগুলোকে কিন্তু আপনি পাঠাতে পারেন। তার জন্য সেই ছবিটিতে ক্লিক করবেন, ওপেন করবেন, বা সেই পিডিএফটিতে ক্লিক করে ওপেন করবেন, তাহলেই সেই সেটিও কিন্তু এখানে আপনার অ্যাড হয়ে যাবে। জাস্ট আমি একটা দেখাচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। ধরে নিন আমি এই পিডিএফটা পাঠাবো, তো এটাতে ক্লিক করবো, এরপর ওপেনে ক্লিক করব। দেখুন এখানে কোয়ালিফিকেশান, জাস্ট এই পিডিএফটা আমি পাঠাবো তাদের, তো এটাও কিন্তু এখানে লিঙ্ক তৈরি হয়ে যাবে, এখানে সেন্ড হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে এরপরে দেখুন লিঙ্ক তৈরি হয়ে গেছে। এরপর যখনই আপনি এটা সেন্ড করবেন, সেন্ড হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনি মেল পাঠাতে পারেন। এটাই হচ্ছে একটা ফরম্যাট। এই ফরম্যাটটা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। অফিসিয়ালিভাবে মেল পাঠাতে গেলে এই ধরনের জিনিসগুলোকে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। এইভাবে মেল আপনাকে পাঠাতে হয় অফিসিয়ালিভাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নেক্সট ডে আমি ভিডিও নিয়ে আসছি এই যে জাস্ট সিসি আর বিসিসি নিয়ে, অবশ্যই চোখ রাখবেন, দেখতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আজ তাহলে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।